এই সময় এই চর্বিটা এখানে দিয়ে দেবো।
কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা, এই যে দেখলেন, এটা কিন্তু খাসির চর্বি নয়, এটা কিন্তু মুরগির চর্বি। যাই হোক, তো বন্ধুরা দেখুন, আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু একদম একটু ইউনিক টাইপের। কারণ এই যে এটা দেখছেন, এটা কিন্তু মুরগির ঠিক মাংস নয়, মুরগির যে এটাকে বলে আর কি গিলে, মানে স্টম্যাক, এটা সেইটাই কিন্তু আমরা তৈরি করেছি আলু দিয়ে, এবং সাথে একটু আধটু চিকেনের পিসও রয়েছে। তো চলুন তাহলে রেসিপিটা শেয়ার করি। তো বন্ধুরা দেখুন, এখানে নিয়ে নিয়েছি মুরগির গিলে বা স্টম্যাক, যেটাই বলবেন। আর এটা রয়েছে মোটামুটি 750 গ্রাম মতন। আর এখানে দেখুন, আলুকে একটু বড় বড় টুকরো করে কেটে ভেজে নিয়েছি একবারে নুন হলুদ দিয়ে। আর এখানে রয়েছে পেঁয়াজ জুলিয়ান কাটিংয়ে, সাথে রয়েছে টমেটো কুচি। আর এখানে বন্ধুরা কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, যেমন ধরুন ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। আর এখানে নিয়ে নিয়েছি গোটা ফোড়ন, সেটা হচ্ছে জিরে তেজপাতা আর দারচিনির একটা টুকরো। আর বন্ধুরা নিয়ে নিয়েছি সর্ষের তেল, কারণ রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। এটা ছাড়া বন্ধুরা এখানে দেখুন নিয়ে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। তো বন্ধুরা এটা কিন্তু আলু যে ভেজেছিলাম সেই তেলেই আমরা দিয়ে দিচ্ছি ফোড়নটা। তো বন্ধুরা দেখুন, এখানে ফোড়নটা কিন্তু হয়ে গেছে। আর এই সময়তে আমি তো দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে এটাকে এর সাথে ভালো করে এবারে ভাজতে হবে।
পেঁয়াজ দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখুন, ফাইনালি আমাদের পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই সময়তেই আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কায় বেটে রাখা সেই পেস্টটা। দিয়ে এটার সাথে ভালো করে এবার আমাদেরকে হাই ফ্লেমেই কিন্তু ভেজে নিতে হবে 5 থেকে 7 মিনিট পর্যন্ত। এবং বন্ধুরা এই যে মিক্সির যে বাটিটা ছিল সেটাকে সামান্য একটু জল দিয়ে ধুয়ে সেই জলটাও কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে জাস্ট বেশিক্ষণ নয়, 5 থেকে 7 মিনিট একটু হাই ফ্লেমে ভেজে নিতে হবে।
এটা 5 মিনিট ভেজে এর কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর মশলাগুলো দেবো।
তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু আমাদের আদা রসুন দিয়ে এটা কিন্তু জাস্ট ভাজা হয়ে গেছে, আর কোনো কাঁচা গন্ধ বেরোচ্ছে না। এই সময়তে যে গুঁড়ো মশলাগুলো আমরা রেডি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর এইবারে কখনো হাই ফ্লেমে কখনো স্লো ফ্লেমে এটাকে সামান্য পরিমাণে একটু জল দিয়ে কষে নিতে হবে। তো বন্ধুরা, মশলা দিয়েও কিন্তু আমাদের প্রায় 5 মিনিট মতন কষা হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে কষা হয়ে গেছে। আর এই সময়তে আমরা দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। তো বন্ধুরা, এই টমেটোটা দিয়ে আমাদেরকে ততক্ষণ অবধি কিন্তু কষতে হবে যতক্ষণ না এই টমেটোগুলো একটুখানি নরম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু কষা হয়ে গেছে। আর এই দেখুন টমেটোগুলোও কিন্তু নরম হয়ে গেছে। এই দেখুন, মানে মশলা কিন্তু আমাদের একদম রেডি। আর এই সময়তেই আমরা এর মধ্যে দিয়ে দেবো ওই মুরগির স্টম্যাক বা গিলে। তো এগুলো দিয়ে এবার এটার সঙ্গে ভালো করে আমাদেরকে মিক্স করতে হবে প্রথমে। আর বন্ধুরা, সাধারণ যে চিকেনের পিস হয় তার থেকে কিন্তু এগুলো একটু শক্ত হয়, সুতরাং সেই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। তো দেখুন সমস্তটা দিয়ে আমরা এটাকে ভালো করে করে দিচ্ছি মিক্স। আর তারপরে এখানে কিছু চিকেনেরও টুকরো আছে, একটা লেগ পিস আছে আর কয়েক টুকরো মাংস আছে, সেটাকেও আমরা দিয়ে দিচ্ছি। আশা করছি একবারই এটা হয়ে যাবে, একসাথেই রান্না হয়ে যাবে। তো এই লেগ পিসটা দেখুন মোটামুটি দেখতে ভালোই লাগছে। আর এই যে এইটা হচ্ছে সেই মুরগির আর কি চর্বি, যাই হোক। তো এবার এটাকে বন্ধুরা শুধু কিন্তু কষে নিতে হবে ভালো করে। তো দেখুন এখানে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। আর হাই করে দেওয়ার পরে এবারে ভালো করে এটাকে হাই ফ্লেমে কিন্তু কষে নিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত।
মাংসটা ভালো করে কষে নেব।
তো বন্ধুরা, প্রায় কিন্তু 10 মিনিট মতন কিন্তু আমাদের কষা হয়ে গেছে। আর দেখতেই পারছেন কি সুন্দর তেলটা দেখুন মোটামুটি ছেড়ে দিয়েছে, একদম সুন্দর দেখতে লাগছে। আর বন্ধুরা, সেন্ট যে এত ভালো বেরিয়েছে কি বলবো আপনাদেরকে। তো এই সময়তে বন্ধুরা দেখুন, সেই মুরগির এনে রাখা যে চর্বিটা ছিল, এই যে এটাকে এই সময়তে আমরা দিয়ে দিচ্ছি। আর এবারে এটার সাথে একটু ভালো করে এটাকে কষে নিতে হবে। তো বন্ধুরা, এটা প্রথমে আমরা দিয়ে দিইনি এই কারণে, কারণ তাহলে কিন্তু এটা গলে যেত। তো যাই হোক, এটা কিন্তু আমরা প্রথমবার ট্রাই করছি, কারণ এইভাবে মুরগির চর্বি আগে কখনো আমরা এনে কিন্তু খাইনি। তো এই দেখতে পাচ্ছেন। আর এই সময়তে আমরা দিয়ে দেবো ঢাকা চাপা প্রায় আরও 5 থেকে 7 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা দেখুন স্লো করে দিচ্ছি।
বন্ধুরা 5 মিনিট।
তো দেখুন বন্ধুরা, আরও 5 মিনিট হয়ে গেছে। ওয়াও বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। কিন্তু বন্ধুরা, দেখতে ভালো হলেও এখনও কিন্তু এটা তৈরি হয়নি, কারণ যেহেতু এটা চিকেন, মানে যেহেতু এটা মুরগির মাংস ঠিক নয়, আর যেহেতু এই যে মানে স্টমাকগুলো, এগুলো এখনও কিন্তু একটু একটু শক্ত আছে। সুতরাং আরেকটা বিষয় বলে দিই যে এটা কিন্তু একটু ভালো মতন, মানে মুরগির মাংস যতটা কষতে হয় এটা কিন্তু একটু বেশি মানে কষে নিতে হয়, কারণ এর যে গন্ধটা না, ওটা একটু স্ট্রং থাকে, মানে খেতে ভালোই থাকে। তো দেখুন, আমরা সেই যে লবণ মিশিয়েছিলাম, আবার এতে একটুখানি লবণ অ্যাড করছি, কারণ লবণটা টেস্ট করলাম, আর একটু প্রয়োজন হবে। আর বন্ধুরা, যেহেতু এটা আমরা রুটি নয় ভাত দিয়ে খাবো, সুতরাং লবণটা ঠিকঠাক না হলে কিন্তু বারবার ওই ভাতে তখন কাঁচা নুন মাখতে হবে। তো দেখুন, এখানে ভালো করে মেশানো হয়ে গেছে। আর এটা বন্ধুরা আর একটুখানি সেদ্ধ হবে। তো যেহেতু এটাও সেদ্ধ হবে, তো সেই ভেজে রাখা যে আলুগুলো, সেই আলুগুলো এই সময়তে আমরা দিয়ে দিচ্ছি মানে এইটাতে। আর দিয়ে এবারে ভালো করে এটাকে মিক্স করে দেবো। আর যেহেতু আমরা এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করেছি, দেখুন কি সুন্দর জল ছেড়েছে। তো সেই জলের মধ্যে আলুগুলোকে ভালো করে, মানে যে মাংসর যে ঝোলটা রয়েছে তার মধ্যে আলুগুলোকে ভালো করে একটুখানি খুন্তির সাহায্যে ডুবিয়ে টুবিয়ে দিয়ে এটাকে আমরা ঢাকা চাপা দিয়ে দেবো আরও 5 থেকে 7 মিনিটের জন্য, এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু স্লো থাকবে। তো এই দিয়ে দিলাম ঢাকা চাপা। দেখুন গ্যাসের ফ্লেম মানে স্লো আছে। তো বন্ধুরা, এখানে দেখুন মাংস রান্না একদম কমপ্লিট। আর এই সময়তে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি দেখুন গরম মশলা। তো এইটা দিয়ে এবারে ভালো করে করে দেবো মিক্স। আর আমাদের কিন্তু আজকের এই রেসিপিটা কিন্তু এখানেই কিন্তু কমপ্লিট, মানে রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, এবারে জাস্ট গরম ভাতে একদম জমে যাবে। তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। যদি আজকের আমাদের এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন পর্যন্ত কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।